আপনাদের দেশের এই বর্তমান সরকার যা কিছু করতেছে, এই একই কাজ ভাই আমাদের এখানে আমাদের সরকারও করছে, হুবাহুব ডুপ্লিকেট কপি। সারাক্ষণ খালি জঙ্গি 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 বলে চিৎকার করতো। দেখেন, আপনাদের 140 কোটির মানুষ, এর মধ্যে 100 কোটি আপনারা হিন্দু, তাও আপনারা বলেন হিন্দু খতরা মে হ্যায়, হিন্দু খতরা মে হ্যায়। বর্তমান সরকার, আপনাদের এই মোদিজি যে অঙ্কেতে চলে, ওনার অঙ্ক ভাই ভেরি ডেঞ্জারাস। এত জিলাপির প্যাঁচ ওনার ভিতরে। আপনারা ভারতবাসীর কাছে বিচার রাখলাম, বলেন আপনারা এইভাবে বাঁচতে পারবেন? যার জন্য আমি থাম্বনেলে দিছি, ভারত বাঁচবে না। কারণ ওই ময়ূর বলতো না, বাংলাদেশ বাঁচবে না, বাংলাদেশ বাঁচবে না। আসসালামু আলাইকুম। বাঁচবে না, বাংলাদেশ বাঁচবে না, এইভাবেই কিন্তু এন্ট্রি নিত এই বদমাইশ। হ্যাঁ, এই বদমাইশের নামে হাইকোর্ট থেকে মামলা হয়েছে। ওর কাছে সমস্ত ভিডিও ফুটেজ চাইছে। এতদিন যে বকবক করছে, যেসব প্রোপাগান্ডা ছড়াইছে, এই দুই বাংলার সম্পর্কের অবনতির পিছনে এই বদমাইশের হাত কিন্তু 50%। এই বদমাইশ হলো একদম পা চাটা একটা দালাল, গদি মিডিয়ার, গদি মিডিয়ার এক নম্বর দালাল। এই এ না পা চাটতে চাটতে এর জিব্বা হয়ে গেছে কাগজের মতো, পাতলা হয়ে গেছে তো। ওর জিব্বা টান দিয়ে দেখেন, জিব্বা নাই, কাগজের মতো থরথর করে এখন, কাঁপে বাতাসে। এর নামে মামলা হয়েছে। এর এখন যদি জবান বন্ধ হয়, ভারতের মিডিয়া কিন্তু হুঁশিয়ার হয়ে গেছে, অর্ধেক মিডিয়া কিন্তু সত্যি কথা বলা শুরু করছে ওই যে পেহেলগামের 26 জন হত্যাকাণ্ডের পর। এই বদমাইশের সঙ্গে আরেকটা ছিল, ওই যে তিন বাটি, তিন বাটি গরুর মাংস খাইছিল যে, কি জানি নাম, শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী। কলকাতার ব্যবসায়ীরা তো ওর বাসার সামনে গেছিল জানেন, ওরে ধরার জন্য। আর এই যে এই বদমাইশ ময়ূখ রঞ্জন, এরে কিন্তু দেখবেন ওই যে সিদ্দিকের মতো রাস্তায় পাইলে, হ্যাঁ, দিবে কিন্তু। ভারতের অবস্থা ওদিকেই যাচ্ছে, ভারত জাইগা উঠতেছে, ওদের ভুল ওরা বুঝতে পারতেছে। ওরা যে বাংলাদেশের সাথে অন্যায় করছে, এটা কিন্তু অনেক মিডিয়া কিন্তু এখন সত্যিটা সামনে তুইলা ধরতেছে। এই ময়ূখ রঞ্জন, শুভেন্দু অধিকারী, এরকম আরো কিছু নেতা ফেতা আছে ভাই ওই দেশে, জানেন, খালি ঘৃণা ছড়ায়, খালি ঘিনা ছড়ায়। ওরা মুর্শিদাবাদকে দেখতে চায় গাজার মতো, কাশ্মীরকে দেখতে চায় গাজার মতো। মানে ইসরায়েল যেভাবে গাজার উপরে অত্যাচার করছে, এইভাবে যেন এই মুসলমানদের উপরে অত্যাচার করা হয়, বোমা ফালানো হয়, এগুলো হইলো এদের দাবি। এই বদমাইশগুলার কারণেই কিন্তু আজকে ভারত বিপদে, চারিদিক থেকে বিপদে। এই যে মোদিজি যুদ্ধ ঘোষণা করবে, কিভাবে করবে বলেন? ওনার সৈনিকদের ওই মনোবল আছে, ওই ইমানি জোর আছে?
এর মধ্যে দেখেন গ্রামে, ওনাদেরই গ্রামে একটা ছেলে, ওই যে আমরা রাস্তাঘাটে দেখি না বেলুন, বেলুনের মতো উড়োজাহাজ, ওইটা কিনা আকাশে উড়াইতেছিল ধান ক্ষেতের থেকে, ওইটার মধ্যেই দৌড়ায় চলে আইছে ইন্ডিয়ান আর্মি। এইটা কি? ভয়ে অস্থির ভাই। ওই ছেলের কাছে এটা দেখতেছে, এইটা কি, ওটার ভিতরে পরীক্ষা করতেছে কোনো বোম টোম আছে কি না। এই যে এই সেই বেলুনটা, <laughs> ও এরা তো আসলে আর্মি না, এরা হলো পুলিশ, পুলিশ। দেখেন কি ভয়টা পাইছে, ভয়ে অস্থির ভাই। ওই ছেলের কাছে এটা দেখতেছে, এইটা কি, ওটার ভিতরে পরীক্ষা করতেছে কোনো বোম টোম আছে কি না। দেখেন একটা বেলুন দেখেই এই অবস্থা, অরিজিনালটা আসলে কি হবে চিন্তা করছেন? এর মধ্যে কাশ্মীরের বর্ডার থেকে না মাঝে মাঝে গুলি করে ইন্ডিয়ান আর্মি। ওনারা কি করছেন, পাকিস্তানি আর্মি ভাই, ইয়া বড় একটা মারছে, বড় একটা মাইরা না ওদের ঘাঁটি চুরমার কইরা দিছে, একটাতেই চুরমার কইরা দিছে। ওই একটা মাইরাই বুঝাই দিছে ভাই, ডাঙ্গুলি খেলতে আসিস না, যুদ্ধ করতে চাইলে যুদ্ধ করতে আয়। পাকিস্তান তো রেডি, ভারত কি রেডি? ভারত কিভাবে রেডি হবে বলেন? তার বন্ধু কই? তার একটাই বন্ধু ছিল আমেরিকা, যাকে নিয়ে সে জঙ্গি আন্দোলনে নামছিল, মানে জঙ্গি নিধন করবে। যেভাবে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিতেছে, গাজাতে জঙ্গি আছে, হামাস, ওই হামাসকে ধ্বংস করতে হবে, একই কাজ কিন্তু কাশ্মীরে করতে চাইছিল। কাশ্মীরে যে 26 জন হত্যা হয়েছে, এরপরে সঙ্গে সঙ্গেই কোনো তদন্ত না কইরা বলছে এরা জঙ্গি। ওই যে আমেরিকা জঙ্গি বলে, ওই জন্য উনি জঙ্গি ভাবছিল যে আমেরিকা ওনাকে দৌড়ে আইসা সাপোর্ট করবে, আসো আমরা দুই বন্ধু মিলা, ট্রাম্প আর আমি, মোদিজি মনে করছিল আমেরিকা দুই হাত বাড়ায় দিবে, আরে বন্ধু আসো দুই বন্ধু মিলা জঙ্গি নিধনে নাইমা যায়, হ্যাঁ জঙ্গি ধ্বংস কইরা দেবো, এটাই মনে করছিল। মনে করছিল যে ভারতের পক্ষ হইয়া পাকিস্তানে আক্রমণ করবে, কিন্তু না, ডোনাল্ড ট্রাম্প কিন্তু ওই আগের অবস্থা নাই, ওনার মনের ভাব চেঞ্জ হয়েছে। উনি কিন্তু এখন যুদ্ধ যুদ্ধ খেলার মধ্যে নাই। মোদিজি ডোনাল্ড ট্রাম্প রে বন্ধু বইলা অজ্ঞান, হ্যাঁ আমার বন্ধু আমার বন্ধু, কিন্তু বন্ধু কি বললো? বন্ধুর ঘরে যখন 26 জন মারা গেল, চিন্তা করেন বন্ধুর বাড়িতে 26 জন মারা গেছে, আর ওই বন্ধু বলতেছে যারা মারছে তাদের সঙ্গে বৈশা একটা মিল মিশ কইরা নাও, মানে টাইম নাই, গনার টাইম নাই, পাশে দাঁড়াইবার টাইম নাই, এইটাই সত্যি। তাহলে মোদির বন্ধুকে রইল? মোদির বন্ধু আছে ভাই, আছে, ফ্রান্স আছে, ইটালি আছে, ওনারা সহযোগিতা করবেন। কিন্তু পাকিস্তানকে কে সহযোগিতা করতেছে? চীন করতেছে। চীন যে সহযোগিতা করতেছে, আমেরিকার কোনো আপত্তি আছে? বিন্দু মাত্র আপত্তি নাই। তুরস্ক সহযোগিতা করতেছে। তুরস্ককে সারা বিশ্বের মুসলিম কান্ট্রিগুলার বর্তমান নেতা কিন্তু তুরস্ক, ওনারা সহযোগিতা করতেছে সরাসরি পাকিস্তানকে। চীন দিতেছে টাকা, তুরস্ক দিতেছে ভাই ওই যে বোমা বারুদ সব কিছু, ওপেন সিক্রেট এটা। আরব বিশ্বে যতগুলা মুসলিম কান্ট্রি আছে তারা ওপেনলি ঘোষণা না দিল, ওনারা সবাই কিন্তু পাকিস্তানের পক্ষে থাকবে, যেহেতু চীন আছে। আর বর্তমানে বাংলাদেশের অবস্থানটা কোথায়, এটা তো আমরা সবাই জানি। আমরা কিন্তু এখন ভারত মুক্ত একটা বাংলাদেশ গইড়া উঠার সাধনায় আছি। এই সাধনার মধ্যে কারো ডিস্টার্ব চলবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে, আমাদেরকেও যুদ্ধের প্রস্তুতি রাখতে হবে। হ্যাঁ, আমরা যুদ্ধের প্রস্তুতি রাখবো, কিন্তু আমরা কি কারোর সঙ্গে যুদ্ধ করার জন্য? না। কিন্তু আমাদের উপরে যদি কোনো অ্যাটাক হয়, তখন কি আমরা ছেড়ে দিব? না, ছেড়ে দিব না। অনেকেই বলতে পারেন, ভাই, ভারত এত বড় দেশ, ওর সঙ্গে বাংলাদেশ কি যুদ্ধ করবে? আরে ভাই, ছোট পাটাকার বড় আওয়াজ। কারণ কি, আমাদের তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সামনে, সারা বিশ্বে সবাই উনাকে চিনে। আমাদের দেশের উপরে কেউ অ্যাটাক করবে, জুলুম করবে, ওরে বাপ রে বাপ, আর আমরা সেটা মাইনা নিব? আরে বাপ রে বাপ, আমাদের শরীরের মধ্যে মুসলমানের রক্ত, মুসলমান অন্যায় মাইনা নেয় না তো ভাই, মাইনা নেয় না। সংখ্যার দিক দিয়া না ভাই, ইমানের দিক থেকে, ইমানের দিক থেকে আমাদের সঙ্গে কিভাবে পারবেন? আমাদের মধ্যে আছে আবু সাইদ, এইভাবে দাঁড়ায় যায়। আমাদের সাথে আছে মুগ্ধ, যে যুদ্ধের ময়দানে পানি দিয়ে বেড়ায়, পানি লাগবে, পানি। আছে আপনাদের মধ্যে এমন কেউ? আছে আপনাদের মধ্যে এরকম ইমানি জোর, যেটা মুসলমানের মধ্যে আছে? যুদ্ধ করতে কলিজা লাগে ভাই, কলিজা লাগে। আর লাগে এই ব্রেন, এই ব্রেন, বুঝছেন? আপনারা কি যুদ্ধ করবেন বলেন? আপনাদের দেশের পাঞ্জাবের শিখরা, 2 কোটি শিখ কি বলতেছে যে আমাদের বুকের উপর দিয়া যাইতে হবে পাকিস্তানে যুদ্ধ করতে হইলে। আপনাদের লোকই আপনাদের বিরুদ্ধে দাঁড়ায় গেছে। বর্তমানে খেয়াল করে দেখেন, আপনাদের মিডিয়াও কিন্তু আপনাদের পিছে লেগে গেছে। ওই মলমালার মতো নাই কিন্তু, এই মলমালারা সবগুলা ধরা খাবে কিন্তু, যেভাবে ধরা খাইতেছে আমাদের দেশে। আমাদের দেশের মিডিয়ারও, বুঝছেন ভাই, ওই মলমালার মতো চরিত্র ছিল, এগুলা সবগুলাই কিন্তু ধরা, কেউ ভাইগা গেছে, কেউ জেলে আছে, কেউ পলাতক আছে। আপনাদের দেশে এরকম একটা টাইম আসতেছে, এই যে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের যে মডেলটা, এটা মাথায় রাখেন। আপনাদের ইয়াং জেনারেশন এটা ফলো কইরা আপনাদের দেশেও একটা গণ অভ্যুত্থান হবে, অন্যায়ের বিরুদ্ধে মানুষ জাইগা উঠবে ভাই। আপনাদের দেশের এই বর্তমান সরকার যা কিছু করতেছে, এই একই কাজ ভাই আমাদের এখানে আমাদের সরকারও করছে, হুবাহুব ডুপ্লিকেট কপি। সারাক্ষণ খালি জঙ্গি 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 বলে চিৎকার করতো। দেখেন, আপনাদের 140 কোটির মানুষ, এর মধ্যে 100 কোটি আপনারা হিন্দু, তাও আপনারা বলেন হিন্দু খতরা মে হ্যায়, হিন্দু খতরা মে হ্যায়। আপনারা যদি আপনাদের নিজের দেশেই খতরার মধ্যে থাকেন, তাহলে আর কে বাঁচাইবো আপনাদেরকে? ভারত বাঁচবে না ভাই, ভারত বাঁচবে না। আপনাদের নীতি পরিবর্তন করেন, সরকার পরিবর্তন করেন, নাহলে কিন্তু ভারত বাঁচবে না। বর্তমান সরকার আপনাদের এই মোদিজি যে অঙ্কেতে চলে, ওনার অঙ্ক ভাই ভেরি ডেঞ্জারাস। ওনার মাথার মধ্যে সব প্যাঁচ গুছ। ওনার মাথার উপর একটা প্যারাক রাখেন, ঠিক 30 সেকেন্ড পর দেখবেন ওইটা স্ক্রু হয়ে বাইরে হয়ে গেছে। হ্যাঁ, ওনার মাথার উপরে রাখেন, ভিতরে ঢুকানোর দরকার নাই, মাথার উপরে রাখলে স্ক্রু হয়ে যাবে। এত জিলাপির প্যাঁচ ওনার ভিতরে। দেখেন না, একজন শেখ হাসিনার জন্য পুরা 18 কোটি মানুষকে পর কইরা দিল। এটা কোনো রাজনীতির নীতি হইতে পারে? এটা কোনো মানুষের নীতি হইতে পারে? বলেন আপনারা, আপনারা ভারতবাসীর কাছে বিচার রাখলাম। বলেন, আপনারা এইভাবে বাঁচতে পারবেন? যার জন্য আমি থাম্বনেলে দিছি, ভারত বাঁচবে না। কারণ ওই ময়ূর বলতো না, বাংলাদেশ বাঁচবে না, বাংলাদেশ বাঁচবে না। আজকে এমন একটা অবস্থা দাঁড়াইছে, ভারত বাঁচবে কিনা সেইটাই হলো বড় প্রশ্ন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।